এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং, ইয়াংসিকিয়াং। বিশ্বের সর্বাধিক দ্বীপ রাষ্ট্র কোনটি? ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? ভ্যাটিকান সিটি, ভ্যাটিকান, ভ্যাটিকান দেশ। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? আগারগাঁও, আগারগাঁও। বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক গ্রন্থ অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ কোন ভাষায় অনূদিত হয়? চীনা ভাষায়। বাংলাদেশের প্রথম চায়ের চাষ হয় সিলেটের মালনীছড়ায়, সিলেটের মালনীছড়ায়। সম্প্রতি নাসায় কর্মরত কোন বাংলাদেশি জ্যোতির্বিজ্ঞানী নতুন পাঁচটি নক্ষত্র আবিষ্কার করেন? রুবাব খান, রুবাব খান। বাংলাদেশের প্রথম এবং একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? চট্টগ্রাম, চট্টগ্রাম। বাংলাদেশের ভিতরে ভারতের ছিটমহল ছিটমহল ছিল এগারোটি, এগারোটি। ফেসবুক কবে প্রতিষ্ঠা করা হয়? দু হাজার চার সালে, দু হাজার চার সালে। পারকি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? চট্টগ্রামে, চট্টগ্রামে। বাংলা ভাষাকে বাংলাদেশ ব্যতীত যে দেশের রাষ্ট্রভাষা করা হয়েছে? Sierra Leone, Sierra Leone. উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান পরিষদে কে বাংলা ভাষাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসেবে ব্যবহারের প্রস্তাব রাখেন? ধীরেন্দ্রনাথ দত্ত, ধীরেন্দ্রনাথ দত্ত, খুবই ইম্পর্টেন্ট, ধীরেন্দ্রনাথ দত্ত। সম্প্রতি সুন্দরবন এলাকায় কোন নদীতে কয়লাবাহী কার্গো ডুবে যায়? শ্যালা, শ্যালা। ওয়ারী বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন জেলায় পাওয়া যায়? নরসিংদী, নরসিংদী। সূর্য হতে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট, আট মিনিট। বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা কতটি? একশো পঁচাত্তর জন, একশো পঁচাত্তর জন। বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন attorney general, attorney general. T twenty বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র শতরানকারী কে? তামিম, তামিম। বা আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican City, Vatican City. নিম্নের কোন সংস্থাটি একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? ইউনেস্কো, ইউনেস্কো। বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? নাফ নদী, নাফ নদী। বাংলাদেশ সংবিধানের এখন পর্যন্ত কতটি সংশোধন আনা হয়েছে? ষোলোটি, ষোলোটি। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর, মেহেরপুর। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তলবর্তী, দক্ষিণ তলবর্তী। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় কি? Readymade readymades garments, readymade garments. বাংলাদেশের জাতীয় দিবস কবে? ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ। বাংলাদেশ সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? General Ataul Gani Osmani, general Ataul Gani Osmani.
বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা, ঢাকা। শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায়? ময়মনসিংহে, ময়মনসিংহে। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? চিংড়ি, চিংড়ি। আলোকিত মানুষ চাই কোন প্রতিষ্ঠানের স্লোগান? বিশ্ব সাহিত্য কেন্দ্র, বিশ্ব সাহিত্য কেন্দ্র। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? দশ ছয়, দশ ছয়, দশ ছয়। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান, কামরুল হাসান। বাংলাদেশের কোন জেলায় চা বাগান বেশি? মৌলভীবাজার, মৌলভীবাজার। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া, রাশিয়া। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? পানামা খাল, পানামা খাল। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Geneva. Gambhira বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। পূর্বে কোন দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল? Thailand, Thailand, Thailand. কে বাংলা সাল বা বাংলা সন গণনা শুরু করেন? সম্রাট আকবর, সম্রাট আকবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? চারটি, চারটি। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী, পটুয়াখালী। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? Dynamite, dynamite. Greenhouse ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে, নিম্নভূমি নিমজ্জিত হবে। কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? ছিয়াত্তর বছর পর পর, ছিয়াত্তর বছর পর পর। স্টিফেন হকিংস কে ছিলেন? পদার্থবিদ, পদার্থবিদ। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্টের মর্যাদা পায়? দু হাজার সালে, দু হাজার সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে জন্মগ্রহণ করেন? সতেরোই মার্চ উনিশশো বিশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর পিতার নাম কি? শেখ লুৎফুর রহমান।